কি করমু, দুনিয়াতে সব ভাল লাগছে না। কয়দিন আগে একটা বন্ধু বরবাদ মুভি নামলো, ওই মুভি কি কমু, ওই মুভির মতো আমাকে তিনজনের জীবনটাও বরবাদ হয়ে গেল।
হুম হুম।
কি করমু, ভালো লাগিচ্ছে না। তুই ল্যাংড়া, আমি কানা, ওই ফকির, কি করবো আর?
শালা কান আসলে তো পারা যায় না, আমি বলে ন্যাংরা। ওই ন্যাংরা অপর কান, ওই ন্যাংরা।
কি কানা মানুষ আমরা, সেটা আর লাভও নাই। লো আমরা তিন প্রতিবন্ধী আশেপাশে ঘুরে আসি, আর একটু বসে থেকে ভাল লাগছে না, বাতাস নাই, আশেপাশে থাকলে ঘুরে আসি না। সব বন্ধু,
শালা উঠ। হ্যাঁ।
এই ল্যাংড়াটা ধর, আমি তো সব আবার মোটামুটি দেখা পাই। এ বন্ধু,
থাম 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 থাম
বন্ধু,
থাম, দাঁড়া। দেখতো কানাডার ভাব দেখতে কিভাবে হাঁটে। এটা গা সুস্থ করতে পারিস না তো।
আরে বন্ধু এত সেতিস কে? জানিস আমি রাতে এক না কম দেখা পাই, এখন রাত আমি কি এত ভালো দেখা পাই? এমনি আমি কানা।
মনটা কেমন খারাপ হবে। এটা বলে রে তোকে মান নাই কয় কানা কে সব
হুম বন্ধু বন্ধু এই ল্যাংড়া ধর তো, এই ল্যাংড়া পরে মরে যাবে।
মরুক তো পড়া।
এ বন্ধু, আকাশে কি তারা রে, কি সুন্দর লাগছে আকাশে তারা। তা দেখতেছ? তো কানা, আমি তো ভালো করে দেখা পাই।
দেখতো কানা ক্লে এত পারা গেল না। এই দিন দুপুরে আকাশে কুটে তারা পাচ্ছে কানা, আর আমার করতে কানা।
হ্যাঁ, কানা খেলে তো আর পারা গেল না, কানাকে এক লাত্তি মারা মাথা ভেঙে ফেলে দেবো।
হ্যাঁ মাত্র মায়ের মাঝে হ্যাঙ্গেলা দে, কানা ক্লে আর পারা গেল না। যত টাকা লাগবে আমি দেবো, ওই ফকির দিবে। কয় টাকা লাগবে? এক লাখ, দুই লাখ, তিন লাখ।
আমি পারি না, আর পারি না।
দেখ দেখ কানার ভাব দেখ, আমার দিকে তাকায় আছে, ওদিকে তাকা, ওদিকে।